হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
কচ্ছপ একা একা কিভাবে উল্টায় দেখি।
আজকে একটা অভিনব জিনিস দেখাবো তোমাদের।
নুনু দেখো, কচ্ছপ একা একা উল্টাবে, দেখো পা বের করছে, মুখ বের করেছে প্রথমে, দেখো শক্তি দেখ নুনু কেমন, কচ্ছপের কেমন শক্তি। পা প্রথমে মুখটা বের করে অল্প করে, দেখেছিস নুনু? ওই দেখ, এই দেখ মুখটা দেখ কেমন করে বের করছে, দেখ নুনু। হ্যাঁ উল্টায়। ইয়ে
এ তালিয়া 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 ইয়া ইয়া
ইয়ে ইয়ে, আমি আগে সরে যাই, আমার কামড়াবে। হেভি সিস্টেম তো, আবার উল্টে দাও, আবার উল্টে দাও নুনু দেখ।
ইয়ে বাহ,
ইয়ে আচ্ছা কিরম উল্টায় দেখ নুনু, দেখ
আমার মার দিকে দেখ, আমার মার দিকে দেখ, দেখ
নুনু, দেখ পা বের করছে, মুখ বের করছে, এবার মুখ আর পা বের করছে।
উল্টে দেয় একদম।
ঘাড় দেখ নুনু দেখ, এই
বাবা কোনো ব্যাপার না না।
কোনো ব্যাপার না, শক্তি দেখেছিস নুনু কিরমন?
দেখেছিস?